Hello guys, welcome to SK Help Video. লক্ষীর ভান্ডারের সমস্ত মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে ইতিমধ্যে তার নোটিশ জারি করে দিয়েছেন রাজ্য সরকার। এছাড়াও যে সমস্ত মহিলারা জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সে বিষয়েও জানানো হয়েছে। এর পাশাপাশি এই জুলাই মাসে বহু মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, আর এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো ইতিমধ্যে জুন মাসের টাকা তো প্রত্যেকে পেয়েই গেছেন, এবার অপেক্ষায় রয়েছেন যে জুলাই মাসের টাকা কবে দেবে। তো প্রত্যেকের জন্য বড় সুখবর রয়েছে, কারণ প্রকাশ করা হয়েছে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ। তো কত তারিখ থেকে জুলাই মাসের টাকা প্রত্যেকটি সুবিধাভোগী মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এবং যারা জুন মাসের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে, এছাড়াও কোন কোন মহিলাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে না এবং কী কারণে তাদের টাকা বন্ধ করা হয়েছে সে বিষয়ে কি জানিয়েছেন নবান্ন, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী হন তাহলে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো নবান্নের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে যে টাকা দেওয়ার কাজ তা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী যে ডবল টাকা দেওয়ার কথা ছিল, অর্থাৎ 500 টাকার জায়গায় 1000 টাকা এবং 1000 টাকার জায়গায় 1200 টাকা, তা ইতিমধ্যে এপ্রিল মাস থেকে প্রত্যেক সুবিধাভোগী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে এবং এই জুলাই মাস নিয়ে মোট চারবার এই ডবল টাকা দেওয়া হবে। আর এই জুন মাস শেষ হতে না হতেই জুলাই মাসে যে টাকা দেওয়ার প্রসেস সেটি শুরু হয়ে গেছে। তো লক্ষীর ভান্ডারের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুলাই মাসের 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যে প্রথম ধাপের টাকা দেওয়া শুরু হবে এবং দ্বিতীয় ধাপের টাকা দেওয়া হবে 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। আর যে সমস্ত মহিলারা এই সময়ের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, আপনারা চিন্তা করবেন না। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই সবাইকে তো একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে সবাইকে টাকা দেওয়া হবে। তাই দেরি হলেও কিন্তু আপনারা প্রত্যেকেই টাকা পাবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে যে সমস্ত মহিলারা জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি ঘোষণা করেছে নবান্ন। দেখুন, বলা হয়েছে বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের প্রবলেম চলছে, যার কারণে প্রচুর মহিলাদের তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকার সত্ত্বেও তাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। এমনকি এই জুন মাসেও প্রচুর মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। বিভিন্ন মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে লক্ষীর ভান্ডারের সার্ভারের প্রবলেমটি ঠিক করার কাজ চলছে।
এবং আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি সেই সমস্যাটির সমাধান হয়ে যাবে এবং জুলাই মাস থেকে প্রত্যেক সুবিধাভোগী মহিলাদেরকেই টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে বিগত কয়েক মাস ধরে প্রচুর মহিলাদের তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকা সত্ত্বেও তাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না, তারা লক্ষীর ভান্ডারের টাকা থেকে বঞ্চিত থাকছেন। এমনকি এই জুন মাসেও প্রচুর মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি, যার ফলে প্রচুর মহিলারা তাদের নিকটবর্তী বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে তাদের সমস্যাটি জানিয়েছেন এবং জানা যাচ্ছে যে সেই সমস্যাটির সমাধানের কাজ ইতিমধ্যে তোড়জোড়ভাবে শুরু করে দিয়েছেন এবং এই জুলাই মাস থেকে তাদের প্রত্যেককে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এমনটাই আশা করা যাচ্ছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে জুলাই মাসে টাকা বন্ধ করার ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য নবান্নের তরফ থেকে বড় সিদ্ধান্ত। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার জুলাই মাসে নতুন ও পুরাতন বহু সুবিধাভোগী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করলো রাজ্য সরকার। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলাদের জুলাই মাস থেকে টাকা দেওয়া বন্ধ করলো এবং কী কারণে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না সে বিষয়ে কি জানানো হয়েছে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে নবান্নের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় পদক্ষেপ নিতে চলেছেন রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার বহু সুবিধাভোগী মহিলাদের জুলাই মাস থেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করতে চলেছেন রাজ্য সরকার। তো কোন মহিলাদের টাকা দেওয়া বন্ধ করতে চলেছে? দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাননি, সেই সমস্ত মহিলাদেরকে কিন্তু এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। ইতিমধ্যে জুন মাসে প্রচুর মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। তাই আপনারা যদি এখনও পর্যন্ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্কটি করিয়ে নেবেন। এবং এরই পাশাপাশি যে সমস্ত সুবিধাভোগী মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে আবেদন করেছেন কিংবা আধার কার্ডের বয়স বাড়িয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনের ফর্ম জমা করেছিলেন, সেই সমস্ত মহিলাদেরকেও কিন্তু এই জুলাই মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের টাকা বন্ধ করতে চলেছেন রাজ্য সরকার। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলাদের ব্যাংকিং সংক্রান্ত সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্ত মহিলাদেরকে কিন্তু এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পুনরায় পেতে হলে তাদেরকে আগে তাদের ব্যাংকের সমস্যাটিকে সমাধান করতে হবে, তারপর থেকেই কিন্তু তারা আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। এছাড়াও যে সমস্ত মহিলাদের বয়স 25 বছরের নিচে, কিন্তু তারা আধার কার্ডে বয়স বাড়িয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং টাকা পেয়ে আসছেন, সেই সমস্ত মহিলাদের টাকাও কিন্তু এবার বন্ধ করে দেওয়া হবে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের বিষয়ে আরও বেশি কড়া পদক্ষেপ নিচ্ছেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।